সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 2রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখ, 19শে মাঘ 1431 বঙ্গাব্দ, হিজরি 3 শাবান, রোজ রবিবার। চতুর্থী তিথি থাকবে দুপুর 12টা 42 মিনিট 28 সেকেন্ড পর্যন্ত, তারপর পঞ্চমী তিথি আরম্ভ হবে। এটাই হচ্ছে শ্রী শ্রী গণেশ চতুর্থী এবং শ্রী শ্রী গণেশ পূজা। তাই তো সৌভাগ্য কামনায় শ্রী শ্রী গৌরী পূজাও অনুষ্ঠিত হবে আজকের দিনে। তাই তো আমার প্রাণপ্রিয় দর্শক, শ্রোতা, সাবস্ক্রাইবারবৃন্দ, জ্যোতিষ অনুরাগী, জ্যোতিষ গবেষক, জ্যোতিষ শিক্ষার্থী, ভাগ্যফল প্রত্যাশী ও আমার রচিত বিশুদ্ধ সনাতন পঞ্জিকার পাঠক সহ সকলের জন্য শ্রী শ্রী গণেশ পূজার শুভেচ্ছা ও অভিনন্দন। তো উত্তর ভাদ্রপদ নক্ষত্র থাকবে শেষ রাত্র 4টা 52 মিনিট 5 সেকেন্ড পর্যন্ত শিবযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা মীন রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র মীন রাশিতে রাহু শুক্রকে সঙ্গে নিয়ে পরিভ্রমণ করবে, এটি এক ধরনের গ্রহণযোগ তৈরি করেছে। তাছাড়া বৃষ রাশিতে বৃহস্পতি, মিথুন রাশিতে মঙ্গল, কন্যা রাশিতে কেতু, মকর রাশিতে রবি বুধ যুক্ত এবং কুম্ভ রাশিতে শনি মহারাজ তার নিজ গৃহে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসেব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 2রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। তো দর্শকবৃন্দ, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহু শনির দৃষ্টি থাকবে। তাছাড়া চন্দ্র কিন্তু দ্বাদশে পরিভ্রমণ করবে। তো দ্বাদশস্থ চন্দ্র সঞ্চয়ে কিন্তু হাত দিতে হতে পারে, সেই সঙ্গে আয় উপার্জন কমতে পারে, ব্যবসা বাণিজ্যে মন্দাভাব বিরাজ করতে পারে, সহকর্মীদের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হতে পারে, সেই সঙ্গে দাম্পত্য সুখ শান্তি বজায় রাখা কঠিন হয়ে উঠতে পারে। তাছাড়া বিশেষ করে বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে, যার ফলে আর্থিক সংকট দেখা দিতে পারে, এমনকি দুঃখ দৈন্য দারিদ্র দশা জেঁকে ধরতে পারে।
সেই সঙ্গে নেশা, মদ্য, জুয়া সহ অনুচিত অবৈধ কাজবাজের প্রতি মন আকৃষ্ট করতে পারে। সেই সঙ্গে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি মামলা মোকদ্দমা, কোর্ট কেসে শ্রম অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। সেই সঙ্গে দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা অব্যাহত রাখবে। তাই তো মেষরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে, তাহলে বিশেষ করে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হবে। সেই সঙ্গে সংকটকালে বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সহযোগিতা তো করবেই না, বরং দূরে থেকে মজা দেখবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে শোক দুঃখের অশ্রুজল ঝরতে পারে, আপনাদেরকে সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে ধার কর্জ ঋণ করে বাড়ি ফিরতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মস্থলে সহকর্মীদের সাথে যেমন মতানৈক্য তৈরি হবে, তেমনি বসেরও বকুনি শুনতে হবে। আর ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করলে সেই বিনিয়োগকৃত অর্থ ডুবে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে দেবগুরু বৃহস্পতি থাকছে, আর একাদশে চন্দ্র শুক্র রাহুর জুতি। বিশেষ করে আপনাদের দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হবে। সেই সঙ্গে পাওনা টাকাও আদায় হবে, কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, মজুত মালের দাম বৃদ্ধি পাবে। সেই সঙ্গে ডাকযোগে চেক, মানি অর্ডার, বিকাশ, এমনকি নগদ অর্থ হাতে আসবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে। এমনকি বিশেষ করে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারেরও পসরা সাজবে। শিক্ষার্থীদের জ্ঞান গরিমা সখ্যতা দিয়ে শিক্ষার্থীরা জয়ী হবে। সেই সঙ্গে সাধন ভজনেও সিদ্ধি লাভ করবে, কামনা বাসনার পরিপূর্ণরূপে পূর্ণতা পাবে। সব মিলিয়ে প্রাপ্তির খাতা পূর্ণতা দিতে পারে আজকের দিনটিতে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মী আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। সেই সঙ্গে অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হবে, সাজ সাজ রব রব করবে। সেই সঙ্গে হারানো প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী হবে, দীর্ঘদিনের কারাবাস থেকে মুক্তির পথ প্রশস্ত করবে, এমনকি ষড়যন্ত্রের হাত থেকেও আপনাদের অবলীলাক্রমে উদ্ধার করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে মঙ্গল থাকছে আর কর্মভাবে চন্দ্র, রাহু, শুক্রের জ্যোতি। বিশেষ করে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, কর্মব্যাপদেশে দূরভ্রমণ হবে। সেই সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে, শত্রু বিরোধী পক্ষদের পরাস্ত করবে, সেই সঙ্গে মামলা মোকদ্দমায় জয়ী করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি তাদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে, বহু গুণে গুণান্বিত করবে আর জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। তাই তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, প্রতিটা সুযোগকে কাজে লাগিয়ে আপনাদের এগিয়ে চলতে হবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত দীর্ঘদিনের বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। আর জন্ম নক্ষত্র যদি আর্দ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে যখন ভ্রমণ করবেন, ভ্রমণকালীন সাবধানে থাকবেন, বিশেষ করে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। সেই সঙ্গে রাগ, জেদ, ক্রোধ বর্জন করতে হবে, সঞ্চয় মিতব্যয়ী এবং কৌশলী হতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে আয় উপার্জনের সাথে ব্যয়ের সামঞ্জস্যতা রক্ষা করা কঠিন হবে। সেই সঙ্গে অযাচিত অনাকাঙ্ক্ষিত ব্যয়ের মাত্রা বাড়তে পারে, জীবন সঙ্গীর সঙ্গে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি তাদের স্বাস্থ্য নিয়ে আপনাদের ছুটতে হতে পারে চিকিৎসালয়ে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2রা ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর রাহুর নবম দৃষ্টি এবং রবি বুধের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া ভাগ্যস্থানে চন্দ্র পরিভ্রমণ করায় বিশেষ করে দুর্ভাগ্য দূর হবে এবং সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন হবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে। সেই সঙ্গে ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সন্তান সন্ততিরা সাফল্য পাবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, যা আপনাদের মনোবাসনা পূর্ণ করবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। এমনকি দিনটি মাহেন্দ্রক্ষণ বলে বিবেচিত হবে। তো আজকের দিনে আপনারা ন্যূনতম একটি বৃক্ষরোপণ করে রাখলেও ওই বৃক্ষটি অদূর ভবিষ্যতে ফুল দেবে, ফল দেবে, তাছাড়া সংকটে পড়লে ছায়া দিয়ে বাঁচাবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে দোষে গুণে মানুষ, তো দোষ থাকতেই পারে, তো সেই দোষ অংশকে লোপ করুন বা বর্জন করুন, গুণ অংশকে গ্রহণ করার চেষ্টা করুন, তবেই না সবাই মিলে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর শনি মহারাজের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া অষ্টমস্থ চন্দ্র, রাহু এবং শুক্র বিশেষ করে শুভ ফল দেবে না। তাই তো ভাবতে হবে, জানতে হবে, বুঝতে হবে, তবেই না প্রতিটা পদক্ষেপে পা বাড়াতে হবে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলে সেটি ঘাতক হতে পারে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। সেই সঙ্গে সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। শিক্ষার্থীদের বিশেষ করে প্রতিযোগিতায় মুখ থুবড়ে পড়তে হতে পারে। তাছাড়া বিশেষ করে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে হতে পারে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে যৎপরোনাস্তি ক্ষতি সাধন করতে পারে। তাই তো বিশেষ করে সর্বদা সতর্কতা অবলম্বন করাই বাঞ্ছনীয় হবে আজকের দিনটিতে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে লম্বা দূরত্বের সফরে নিজে ড্রাইভ করা থেকে বিরত থাকতে হবে। নচেত যানবাহন দুর্ঘটনায় পড়তে পারে, দুমড়ে মুচড়ে যেতে পারে, আপনাদেরকে হাসপাতালে চক্কর কাটাতে পারে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেমিক প্রেমিকার গোপন প্রেম ফাঁস হতে পারে, মান মর্যাদা ধুলে মিশিয়ে দিতে পারে, এমনকি মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হবে, কলকারখানার উৎপাদনও ব্যাহত হবে শ্রমিক আন্দোলনের কারণে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে কেতু থাকছে এবং রাশি লগ্নের উপর মঙ্গল বৃহস্পতির দৃষ্টি শুধু নয়, রাহু শুক্র চন্দ্রেরও দৃষ্টি থাকছে। সব মিলিয়ে বিশেষ করে সপ্তমস্থ চন্দ্র রাহু শুক্র বিশেষ করে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের সানাই বাজাবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তির বাসনাকে পূর্ণ করবে। তাছাড়া সহযোগীরা সর্বাত্মক সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। সন্তানদের কেরিয়ার অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, এমনকি নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করতে পারে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজতে পারে।
যা আপনাদের মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দিতে পারে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, এমনকি শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে বৈদেশিক সূত্রে লাভবান করাবে, এমনকি গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তিপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের ষষ্ঠে চন্দ্র পরিভ্রমণ করবে। এটি দুর্ঘটনা, রক্তপাত, অস্থিভঙ্গ ঘটাতে পারে, সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত করতে পারে, সিজনাল রোগ ব্যাধির প্রকোপও বাড়তে পারে। তাছাড়া ভয়, লজ্জা, দুর্বলতা কুড়ে কুড়ে খেতে পারে, অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে, প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হতে পারে, সেই সঙ্গে লোকে ভুল বুঝতে পারে, সন্দেহের চোখে দেখতে পারে, শিক্ষার্থীদের মন ভিন্ন দিকে ধাবিত করতে পারে, এমনকি সন্তানদের আচরণ মনোবেদনার কারণ হতে পারে। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। তাছাড়া বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মাথায় হাত দিয়ে কার্য উদ্ধার করার চেষ্টা করতে হবে। তাই তো তুলা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে অমাবস্যার অন্ধকার কিন্তু আপনাদের গিলে খেতে পারে। বিশেষ করে কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার লোকসান গুনতে হতে পারে। সেই সঙ্গে টাকা পয়সা হাতে আসার আগেই খরচের খাত তৈরি হয়ে যাওয়ায় ধার কর্জ করে বাড়ি ফিরতে হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিজের মান নিজে বজায় রাখার চেষ্টা করুন, কথাবার্তায় শালীনতা বজায় রাখুন, ভাই বোনদের স্বাস্থ্যের দিকে নজর রাখুন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর দেবগুরু বৃহস্পতির যেমন দৃষ্টি থাকবে তেমনি শনি রাহুরও দৃষ্টি পড়বে। তাছাড়া পঞ্চমস্থ চন্দ্র বিশেষ করে শিক্ষার্থীদের মন আনন্দে নাচাবে, সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা কর্ম পাবে, শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে, পিতামাতা গুরুজনদের সহযোগিতা ও আশীর্বাদ পাবে, সেই সঙ্গে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও পুনরুদ্ধার হবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী করবে। এমনকি শত্রু বিরোধী পক্ষরা আপনাদের উন্নয়ন দেখবে, প্রভাব প্রতিপত্তি দেখবে, একাগ্রতার বন্ধন দেখবে, অবশেষে পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে প্রভাব প্রতিপত্তি, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব নিয়ে মৌজ মস্তিতে দিনটি উপভোগ করবেন। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয়দের সাথে সখ্যতা গড়ে উঠবে, সেই সঙ্গে কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে নিঃসন্দেহে আপনার বুদ্ধিমান মানুষ, বিচক্ষণ মানুষ, কৌশলী মানুষ, অধ্যবসায়ী মানুষ, যা আপনাদের চলার পথকে সুগম করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নের উপর মঙ্গলের সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া চতুর্থস্থ চন্দ্র, রাহু, শুক্র বিশেষ করে কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা আর অপ্রীতিকর ঘটনা কিন্তু ঘটাতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে নজর রাখতে হবে, কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে, সহকর্মী অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় রাখতে হবে, সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য দূর করার চেষ্টা করতে হবে, নচেত বাসাবাড়ি পাল্টানোর জন্য হন্যে হয়ে ছুটতে হবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে দিতে পারে, বন্ধুত্বে ফাটল ধরতে পারে, আত্মীয়দের সাথে মতানৈক্য তৈরি হতে পারে, এমনকি কোমল শিশুদের মন বিচলিত হতে পারে, যা আপনাদের মনোকষ্টের কারণ হতে পারে। সেই সঙ্গে মায়ের স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে, এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিজেরাই মীমাংসা করা সমীচীন হবে। তাই তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে উৎপাতের ধন কিন্তু চিৎপাতে যেতে পারে, এমনকি টাকা পয়সা হাতে আসলেও সেটি ধরে রাখা কঠিন হয়ে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে, সেই সঙ্গে শত্রুদের আচমকা আক্রমণ নাজেহাল করতে পারে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথির সমাগমে মুখর থাকবে, আপনাদেরকে অতিথি সেবায় ব্যস্ত রাখবে। সেই সঙ্গে নতুন আত্মীয়তা, নতুন প্রেম, নতুন বন্ধুত্ব এগুলো সৃষ্টি হতে পারে। তবে বন্ধু নির্বাচনে ভুল করলে কিন্তু সিংহের মুখে হাত দেওয়ার সমান বলে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, বৃহস্পতি মঙ্গল দৃষ্ট হয়ে। তাছাড়া তৃতীয় চন্দ্রের বিচরণ গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন করাবে, যার ফলে গৃহবাড়ি সাজ সাজ রব রব করবে। তাছাড়া ভাই বোন আত্মীয় পরিজনদের সহযোগিতা পাবে, প্রেম রোমাঞ্চ বিনোদন বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে, কেরিয়ার বিজনেস অর্থভাগ্যকে চমকে দেবে, ধৈর্য সাহস মনোবল জনবলপূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। সেই সঙ্গে বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে।
আপনাদের বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায় জাগ্রত হবে। সেই সঙ্গে সুনাম, যশ, প্রতিষ্ঠাও দিক বিদিক ছড়িয়ে পড়বে, যার ফলে শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্নাম, বদনাম, কলঙ্ক ঘুচবে, সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আরও বাড়িয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত হবে, প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হবে, বিজয়ের বরমাল্য আপনাদের দিকে হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত হবে, যার ফলে কলকারখানার উৎপাদন বাড়বে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা ফিরিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে ন্যায়ের দেবতা শনি মহারাজ পরিভ্রমণ করছে। আর ধনভাবস্থ চন্দ্র, রাহু, শুক্র বিশেষ করে ধন উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি করবে, অন্ন বস্ত্র বাসস্থান অভাব ঘুষিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলবে। বিশেষ করে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম আকস্মিক ফুলে ফেঁপে উঠবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। অতীতের বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, সেই সঙ্গে সন্তান সন্ততিরা সাফল্য পাবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, অধ্যবসায়ী হতে হবে, জয়েন্ট অ্যাকাউন্টে টাকা রাখতে হবে, তবেই না ভবিষ্যৎ আলোকিত হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বপূর্ণ একটি রাজকীয় দিন আপনাদেরকে উপহার দেবে। সেই সঙ্গে অধিক লৌকিকতা শত্রুতার জন্ম দিলেও সেই শত্রু মাথা ছাড়া দিতে পারবে না। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে আপনাদের রাশি লগ্নে প্রেমের দেবতা শুক্রাচার্য রাহু যুক্ত হয়ে পরিভ্রমণ করছে, তার সঙ্গে চন্দ্র কিন্তু আপনাদের রাশি লগ্নের উপর দিয়ে পরিভ্রমণ করছে। এটি বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়ার পূর্ণতা দেবে, কেরিয়ার চমকে দেবে, কর্মস্থলে অশান্তি দূর করবে, সহকর্মীদের সহযোগিতা পাবে, ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে, এমনকি দীর্ঘদিনের প্ল্যান প্রোগ্রাম আলোর মুখ দর্শন করবে। সেই সঙ্গে আর্থিক দৈন্যদশা কাটবে, প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন আনন্দে নাচবে, সন্তান সন্ততিরা সাফল্য পাবে, নিঃসন্তান দম্পতির কোল আলোকিত করবে। যদিও সদ্যজাত শিশুকে নিয়ে হাসপাতালে ছুটতে হবে, তথাপিও জীবন অবসানের ঝুঁকি নেই বললেই চলে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনারা প্রতিষ্ঠিত মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠবেন। এমনকি দুর্যোগের কালোমেঘ সরবে, সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে আপনাদের নিখাত স্বর্ণের খাঁটি মানুষ রূপে গড়ে উঠতে গ্রহ অবস্থান সর্বাত্মক সহযোগিতা দেবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে দাম্পত্য কলহ বিবাদ বিদূরিত হবে, জীবনসঙ্গী শ্বশুরালয় ও মাতুলালয় থেকে প্রাপ্ত সহযোগিতা আপনাদের ধাপে ধাপে এগিয়ে যেতে সহযোগিতা করবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 2 ফেব্রুয়ারি 2025 ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, আপনাদের উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।